ভয়াবহ মহাপ্লাবনের পর, যেখানে সমস্ত অবিশ্বাসী ধ্বংস হয়ে গেছে, নূহ আলাইহিস সালাম এবং তার অনুসারীরা এক ভিন্ন পৃথিবীর উপরে দাঁড়িয়ে। এবার শুরু হল নতুন জীবন। নৌকা থেমে গেল জুদি পাহাড়ে। নূহ আলাইহিস সালাম এর মুখে ধীরে ধীরে হাসি ফুটে উঠল, কারণ তিনি জানতেন আল্লাহর পরিকল্পনা নিখুঁত। যারা ঈমান এনেছিল তারা বেঁচে গেছে। এখন নতুন পৃথিবী, নতুন শুরু। প্রাণীরা নৌকা থেকে বের হল। মানুষের নতুন প্রজন্ম জন্ম নেবে। জীবন আবার শুরু হবে। নূহ আলাইহিস সালাম তার অনুসারীদের শিক্ষা দিলেন, আজ থেকে তোমরা আল্লাহর নির্দেশ মেনে চলবে। শিরক, অহংকার, অবিশ্বাস এই সব ভুলে গিয়ে শুধুমাত্র এক আল্লাহর ইবাদত করবে। পৃথিবীতে আবারও ধৈর্য, সততা এবং ন্যায়ের শিক্ষা প্রচার করবে। এটাই নূহ আলাইহিস সালাম এর দাওয়াতের মূল শিক্ষা। নতুন প্রজন্ম জন্ম নিল। মানুষ আবার বসতি স্থাপন করল। আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানাল। এবার তারা বুঝেছিল, যারা নবীর দাওয়াত অবজ্ঞা করে তারা ধ্বংস হয়ে যায়, আর যারা ঈমান আনে তারা বেঁচে যায়। সত্য ও ঈমানের পথে ধৈর্য ধরে চললে আল্লাহ সাহায্য করেন। নূহ আলাইহিস সালাম এর জীবনের কাহিনী আমাদের শেখায় ধৈর্য, নয়শত পঞ্চাশ বছর ধৈর্য ধরে দাওয়াত দেওয়া, ভরসা, প্রতিটি মুহূর্তে আল্লাহর ওপর ভরসা রাখা, নিষ্ঠা, মুমিনদের রক্ষা করা ও ন্যায়ের পথে চলা। শিক্ষা, আজকের মানুষও শিরক, অহংকার, অবিশ্বাস থেকে দূরে থাকতে পারে। এখানেই মানবজাতির নতুন অধ্যায় শুরু হল। নূহ আলাইহিস সালাম এর দাওয়াতের প্রতি অবজ্ঞা ও বিদ্রুপের ফল দেখল অবিশ্বাসীরা। অন্যদিকে মুমিনরা বেঁচে গেল। নূহ আলাইহিস সালাম নতুন পৃথিবীর প্রতিটি মানুষকে মনে করিয়ে দিলেন, যদি আল্লাহর পথে চলা হয়, পথ সবসময় রক্ষা করে। পৃথিবীতে ন্যায়, ঈমান এবং সততার শিক্ষা। এভাবেই শুরু হল নতুন অধ্যায়। হজরত নূহ আলাইহিস সালাম এর গল্পের মূল শিক্ষা হল ধৈর্য এবং ধ্যানধারণা। সত্যের পথে কখনো হাল ছাড়বেন না। ভরসা, কঠিন পরিস্থিতিতেও আল্লাহর সাহায্যে বিশ্বাসী বাঁচে। শিরক ও অহংকার থেকে দূরে থাকা, এগুলো ধ্বংসের কারণ। নিষ্ঠা ও দাওয়াত, মানুষের জন্য সদা সত্যের আহ্বান। এই গল্প শুধু ইতিহাস নয়, আজকের জীবনের জন্য দৃষ্টান্ত। নূহ আলাইহিস সালাম এর জীবন আমাদের শেখায়, কঠিনতম পরীক্ষার সময়ও ধৈর্য, ঈমান ও আল্লাহর ওপর ভরসা রাখুন। সত্যের পথে থাকা মানুষ সর্বদা বেঁচে যায়। এইভাবেই শেষ হল হজরত নূহ আলাইহিস সালাম এর মহাপ্লাবনের কাহিনী। নিশ্চয়ই ইতিহাসের সবচেয়ে শিক্ষাপূর্ণ অধ্যায়গুলোর মধ্যে এটি অন্যতম।